এখানে এসে আমাদের দুইটা ছোট্ট বন্ধুর সাথে পরিচয় হয়েছে। তোমার নাম হচ্ছে কি জানো?
জুবাইরা রাখা জিমু।
জিমু। আর তোমার নাম কি জানো?
মাহিন ভাইয়া।
মাহিন ভাইয়া। ঢাকায় থেকে আপনি কোনোদিন এগুলো উপভোগ করতে পারবেন না, যতটা সুন্দর লাগছে। শুরুতে মাটির ঘর, তারপর এরকম একটা বাগান, মিষ্টি হাওয়া, পাশে ধান ক্ষেত।
ফ্যান ছাড়া কোনো ঘুমানো যায়, ফ্যান ছাড়া ঘুমানো যায়।
ফ্যান ছাড়াও ঘুমানো যায়। গাইজ বুঝতে পারতেছেন যে আসলে কতটা মজা এখানে ফ্যান ছাড়া ঘুমানো যাবে। আর আমাদের দালানের ঘরে কি হবে, ফ্যান রাখলে পরেও প্রচন্ড রকম গরম। বলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বলো বলো বলো, হ্যাঁ বলো।
আমি বলবো সাবস্ক্রাইব সবাই, এখন সবাই থাকো, bye bye।
Hello guys, welcome back to my YouTube channel. এটা হচ্ছে আমার চ্যানেলের 22 নাম্বার ভিডিও। আর এই 22 নাম্বার ভিডিওতে আমি এখন আছি হচ্ছে joypurhat. আর এই joypurhat আমরা একটা নতুন জিনিস এক্সপ্লোর করবো, সেটা হচ্ছে মাটির ঘর। আর এই ভিডিওটা করার জন্য আমাকে সাহায্য করছে শিহাব আর আমার মামা রাইহান মামা। তো ওদের একটু পরিচয় করিয়ে দিই। আমার বন্ধু শিহাব, ওকে তো সবাই চিনি।
হ্যালো।
আর হচ্ছে শিহাব মামা। তো যাই হোক এখন তো গাইস যাই হোক এখন আমরা হচ্ছে ভিতরে ঢুকবো। আসলে ভিতরে পরিবেশগুলো কেমন এটা দেখার জন্য। তাহলে আসো আমরা ভিতরে যাই, দেখি ভিতরে কি। এই যে আমি যেখান দিয়ে ঢুকছি এই বাম পাশে হচ্ছে মাটির গেটটা, ঘরটা, আর এটা হচ্ছে ঘরে ঢোকার মেইন গেট। আর ভিতরে যে দাদুরা বসে আছে ওনাদের সাথে একটু পরে কথা বলবো। আর আমার বাম এই পাশটাতে আছে হচ্ছে চুলা, একটু চুলাগুলো দেখাও। এই হচ্ছে চুলা। আর এই পাশে হচ্ছে আরেকটা ঘর। আর এ পাশে একটু দেখাও, এই পাশে হচ্ছে গরুর খামার করেছে। আর ওই পিছনটাতে হচ্ছে আরেকটা ঘর। তো এটা হচ্ছে পুরোটাই একদম চারপাশে আটকানো আর পুরোটাই মাটি দিয়ে বানানো। তো আমরা একটু পরে ঘরের ভিতরে গিয়ে দেখবো যে ঘরের ভিতর থেকে কেমন দেখা যায়। তার আগে আমরা একটু নানাদের সাথে কথা বলে আসি। আসো, এখানে আমাদের দুটো নানা বসে আছে, তো আসো। তো আসসালামু আলাইকুম নানা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এই বাড়ি আসলে কত বছর আগে বানানো হয়েছে? মোটামুটি
এটা কত বছর হবে? 40-50 বছর, বেশি ছাড়া কম না, 50 বছর।
50 বছর। হ্যাঁ, তো গাইস 50 বছর আগে এরকম বাড়িগুলো বানানো হয়েছে, এখনো একদম পুরো মাটি স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছে। তো এগুলো কি বৃষ্টি হলে কি ভেঙে পড়ে না?
না, বৃষ্টি পাইলে ভেঙে যাবে, কিন্তু তাহলে বৃষ্টি পাওয়া দেওয়া যাবে না।
হ্যাঁ
টিন দিয়ে ছাউনি দিয়ে, খ্যার দিয়ে ছাউনি দিয়ে মাটির ঘরটা আটকে থোয়া হয়, এটা ভাঙে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে আর একটা নানা ভাই আছে, ওনাদের সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, তো আপনি যে এই যে বাড়িগুলো কি, এগুলো কি আপনারা নিজেরাই বানিয়েছেন নাকি কোনো মিস্ত্রি দিয়ে বানানো হয়েছে?
সালাম। হ্যাঁ, নিজেরাই না, আমরা নিজেরাই বানাইছি।
ও, নিজেরাই বানানো হয়েছে না?
হ্যাঁ, আগে তো ছিল না ইটের ঘর।
তো এগুলো বানানোর মেন উপকরণগুলো কি কি আসলে?
আসলে ঘরটা ঠান্ডা পাওয়া যায়।
ঘরটা ঠান্ডা পাওয়া যায়, হ্যাঁ এটা অবশ্য সত্য যে মাটির ঘরে নিচের থেকে হাওয়া ওঠে, তারপরে নিচের থেকে ঠান্ডা বাতাস ওঠে, নিচ চারপাশ দিয়ে যেরকমই।
হ্যাঁ,
তো আর কি মোটামুটি মেইন ঠান্ডা পাওয়ার জন্য এই ঘরগুলো বানানো হয়। আর হলো ওই নানার থেকে কথা বলে শুনলাম যে বৃষ্টি হলে আর কি ভেঙে যাবে, এই জন্য আর কি টিনে ছাউনি দিয়েছে। আর ভিতরে কি কি দিয়েছেন এটা বানানোর সময়?
না কিচ্ছু নেই, খালি মাটি আছে, খালি মাটি।
খালি মাটি না, এমনি খ্যাট টের কিছু নাই ভিতরে?
না না না, কিচ্ছু নেই।
তো কিচ্ছু নেই ভিতরে। আর আমরা একটু ঘরের ভিতরে ঢুকবো, তো চলুন আমরা দেখি ঘরের ভিতরের অবস্থাগুলো কেমন। সো গাইস, আমরা এখন হচ্ছে ঘরের ভিতরে ঢুকবো। আর উপরে যে চালগুলো একদম মাথার সাথে প্রায় মিশে থাকে, এরকম হালকা গুজো হয়ে থাকতে হয়। তো আসুন আমরা এখন ভিতরে ঢুকে দেখি। ভিতরে একটা ভাইয়া আছে, তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো। এই হচ্ছে ঘরের ভিতরের অংশ, মানে একটু চারপাশে দেখাও। ভিতরে ঢুকলে আসলে বোঝা যায় না যে আর কি এটা মাটি দিয়ে বানানো হয়েছে, মনে হয় যে ইট দিয়ে বানানো। তো আমরা এই ভাইয়ের সাথে কথা বলে দেখি। তো ভাই, এখানে ঘুমিয়ে কিরকম মজা মনে হয় আপনার?
অনেক ভালো আর কি।
বৃষ্টি হলে যে মজাটা, ওইটা একটু মানে একটু বলবেন জাস্ট।
বৃষ্টি হলে একটু মানে একটু ভয়ে ভয়ে থাকি, কারণ টিনের অবস্থা খুব একটা ভালো না, এই আর কি।
হ্যাঁ, আর যদি ঝড় হয় ভেঙে যাওয়ার কি কোনো ই আছে?
না না, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ও, তো যাই হোক, এখানে আর কি ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই আর কি। বৃষ্টি হলে আর কি একটু ভয় থাকে যে চাল একটু নর্মাল, তো এই জন্য। বাট এছাড়া এই যে চারপাশে যে ওয়ালগুলো দেখছেন, এটা পুরোই মাটির, এর ভিতরে কিচ্ছু নেই, খ্যার বা কিচ্ছু এরকম কিচ্ছু নেই। তো একটু পুরোটাই দেখাতে পাচ্ছ যে। আর ওই পাশে হচ্ছে চুলা আছে, আমরা চুলোটাও দেখবো। তাহলে চলো আমরা এখন চুলাটা উপভোগ করি। সো গাইস, আমরা এখন চুলোর এই সামনে চলে আসলাম। এটাই হচ্ছে চুলো, একদম পুরোটা মাটির চুলো, একটু দেখাও, একদম মাটি দিয়ে বানানো। আর এই পাশের যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেওয়ালটাও একদম মাটি দিয়ে বানানো। আর এই যে এই পাশে আরেকটা চুলো আছে, এই চুলোটাকে মেবি দোয়াহি চুলো বলে, কারণ হচ্ছে একটা চুলোর মধ্যে মানে দুইটা চুলো মুখ একটা, মানে রান্না করার সময় কি বলে আর কি দুই পাশেই আর কি আগুন লাগবে এরকম, এই জন্য আর কি এই চুলোগুলো বানানো হয়েছে। আর এই পাশে আরেকটা আমি দেখতে পাচ্ছি, এটা একটু আমি ধরে দেখাবো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, এটা মেবি একটা পিলার, এই পিলারের পুরোটাই একদম মাটি দিয়ে বানানো। আর উপরে হচ্ছে চাল দিয়ে আর কি মানে বৃষ্টি থামানোর জন্য ই করা হয়েছে। আর এগুলোর ভিতরে কিন্তু কোনো ইট কিচ্ছু নেই, একদম পুরোটাই মাটি দিয়ে যেতে যেতে বানানো। আর এই দাদুদের কথা মত অনুযায়ী এই বাড়িগুলো আগামী এই আরও 50 থেকে 60 বছর আগে বানানো হয়েছে, এখনও কীরকম অক্ষত আছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসো, ওই পাশে একটু গরুর খামার আছে, গরুর খামারটাও আমরা একটু দেখবো। এদিকে আসো, এই হচ্ছে গরুর খামার। গরু ওইদিকে না গেলাম, ভয় লাগে। ওই পাশে একদম সারি সারি এখানে তিনটে গরু আছে আপাতত, বাট এখানে মোটামুটি একসাথে 7-8টা গরু পালা যাবে, এতখানি স্পেস। আর উপরে হচ্ছে প্রত্যেকটা জায়গায় টিনের বেড়া। তো যাই হোক, আমরা এখন বের হয়ে আরেকটা জায়গায় যাব, দেখি আরেকটা বাড়ির ওইদিকে এক্সপ্লোর করে দেখব। আমরা এখন হচ্ছে মাটির ঘর এক্সপ্লোর করার জন্য আরেকটা বাড়িতে যাচ্ছি। আর আমার সাথে আছে বন্ধু শিহাব। বন্ধু, তোমার কি মনে হচ্ছে মাটির ঘর দেখে?
আমরা তো সারা জীবন তোমার ইট বালু সিমেন্টের কারাগারে বন্দি থাকি, কিন্তু এই জায়গায় মাটির ঘরে যে পরিমাণ মজা ওইটা তো আমরা আর জানি না।
চার হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যারা
তো এটাই হচ্ছে একদম রিয়েল ফিল, একদম প্রকৃতির যে সুন্দরগুলো মনে হয় এই সব জায়গায় একদম ভরে গিয়েছে। তো মামা আপনি একটু কিছু বলেন। না, আপনি একটু একটু বলেন যে আপনার এই জায়গায় থাকেন, যেগুলার এক্সপিরিয়েন্সটা একটু বলেন, জায়গা থাকার অনুভূতি কিরকম?
এক্সপিরিয়েন্স। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এক কথায় আসলেই এরকম যে আমরা চার দেওয়ালের মধ্যে থাকি, ইট বালুর চারদিকে দালান কোঠা, এগুলোর থেকে এগুলো শতগুণে ভালো, যে এত সুন্দর। তো গাইস আমরা আস্তে আস্তে আরেকটা মাটির ঘরে চলে এসেছি, এখন আমরা এটার ভিতরে ঢুকে দেখবো। তো গাইস আমাদের সাথেই থাকুন, আর এই সময়টিতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সো গাইস আমরা ওই পাশ থেকে এসে এখন আরেকটা এই পাশে আসলাম। এইদিকে হচ্ছে মাটির ঘরের একদম সারি সারি কয়েকটা মাটির ঘর আছে। আসো আমরা ভিতরে গিয়ে দেখি। এই যেখান থেকে শুরু হয়েছে, দুই পাশে মাটির ঘর, এই পাশেও ঘর, এই পাশেও ঘর। এই যে দেখুন বৃষ্টির কারণে হয়তো বা এগুলা উঠে গিয়েছে, এগুলা হয়তো বা কয়েক মাস পর পর লেপতে হয়, বাট এগুলা লেপা হয় না। এই যে একটু এদিকে দেখাও, এই যে ভিতরে একদম পুরোটাই মাটি, কোনো রকম একটু ইট নাই। আর এদিকে হচ্ছে তালা মারা আছে। আর আমরা এই সামনের একটা বাড়িতে হচ্ছে খোলা দেখলাম, তো এই বাড়িটার ভিতরে গিয়ে দেখবো। আসো, এই হচ্ছে ছোট্ট একটা বাড়ি, বাট সুন্দর একটা পরিবেশ। এই যে পাশেটা হচ্ছে, আমার এই পাশেটা হচ্ছে মাটির ঘর, এই পাশে একটা, আর এই পাশে আরেকটা, এই পাশটাতে আরেকটা, আর এই পাশটাতে হচ্ছে তাদের রান্নাঘর। এই যে চুলো একটু উঁচু হয়ে গেলে পরে মাথার মধ্যে লাগে, এই যে চুলো। আর এটা হচ্ছে ওয়াশরুম। তো আমরা এখন বের হই ওই পাশে আরো কয়েকটা মাটির ঘর আছে, ওগুলো দেখি। তো চলো দেখি ওইগুলোতে কি কি অবস্থা। এই যে এইখানটা একটু দেখাও, একদম পুরোটাই মাটি, একদম পুরোটাই মাটি, কোনো ইট নেই। একটু ভালো করে দেখুন, একটু ইট নেই, দেখছেন? আর এটা হচ্ছে একটা বাড়ি, আর এই পাশটাতে হচ্ছে আর একটা বাড়ি। তো আসলে আমরা এই বাড়িটাতে একটু ঢুকে দেখি এই বাড়িতে কি কি আছে। এই বাড়িতে শুরুতেই হচ্ছে একটা রান্নাঘর সম্ভবত, হ্যাঁ না এটা একটা মন্দির, এটা একটু মন্দিরটা দেখাও, এখানে তারা পুজো দেয়। আর এই পাশটাতে হচ্ছে মাটির ঘরটা। আর ওই পাশে দেখি আর একটা জায়গা আছে, আসো আমরা ওই জায়গায় একটু গিয়ে দেখি। এই যে ও, এই জায়গাতে ভালো সুন্দর। এটা হচ্ছে আর একটা ঘর, এখানে হচ্ছে একটু টিনের বেড়া দেওয়া আছে। আর এটা পুরোটা মাটির, এইটা একটু দেখাও, মাটির ঘর। আর এই বাড়ি থেকে বের হওয়ার পরেই এই যে মনোরম একটা দৃশ্য, কাঠবাগান। উফ, ঢাকায় থেকে আপনি কোনোদিন এগুলো উপভোগ করতে পারবেন না, যতটা সুন্দর লাগছে। শুরুতে মাটির ঘর, তারপর এরকম একটা বাগান, মিষ্টি হাওয়া, পাশে ধান ক্ষেত, বেস্ট একটা ফিল। তো গাইস চলুন এখন আমরা বের হয়ে আর একটা বাড়িতে যাব, দেখি আর একটা বাড়ির অবস্থা কীরকম। তো গাইস এখন আমরা চলে আসলাম হচ্ছে আরেকটা বাড়িতে। আর আমার যে পিছনের যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে দুইতলা। তো চলুন আমরা এখন ভিতরে গিয়ে দেখি এটার ভিতরে আসলে কেমন। এটা হচ্ছে ঢোকার গেট, আর এখানে হচ্ছে এই যে ঘরটা, এটা হচ্ছে দুইতলা ঘর, মেবি দুইতলা ঘর ছিল, এখন নাই।
দোতলা ঘর ছিল।
আর এটা হচ্ছে কতটা সুন্দর একটু দেখাও, এই যে এখানে একটু দেখাই, এই যে এখানে মোড়ার মতো বানিয়ে রেখেছে আর কি, বস্তা বা রাখার জন্য। আর ওটাই হচ্ছে মেইন ঘর। একটু ভিতরে দেখাও ঘরটা কেমন, আমরা ভিতরে ঢুকবো না।
তো দেখতেই পাচ্ছেন যে আরও 50 থেকে 60 বছর আগে মানুষ কত সুন্দর করে এরকম কারুকার্য বানিয়ে রেখেছে। তো এগুলো নিজে হাতে বানানো, এগুলো কিন্তু কোনো মিস্ত্রিরা বানায়নি আর কি, যারা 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 এখানে বাস করে তারা নিজেরাই বানিয়েছে। তো এখানে একটা দাদি আছে, ওনার সাথে একটু কথা বলে দেখি, এদিকে আসেন।
এনার বাড়িতে ওই দিকে।
হ্যাঁ হ্যাঁ, আমার ফার্স্টারই বাড়ি হয় এটা।
তো এই বাড়িটা মোটামুটি কত বছর আগে বানানো হয়েছে এটা?
আরে আমি সেটা কুয়া পাবো না, আমার বিয়ার আগেই।
50-60 বছর হবে,
বিয়ের আগে, তাও 50,
হ্যাঁ
60-70 বছর
60, 70 বছর আগে হয়েছে না?
হ্যাঁ, আমার ভাসরে বানায়, আমার ভাসরের ঘর এটা। আমার বাড়ি ওই পাড়াতে, এই আমার বাড়ি ছাড়ে ওই ছাড় দিকে যাওয়া লাগবে আমার।
ওই পারে। ওটাও মাটির ঘরে হবে।
হ্যাঁ, আমারও মাটির ঘর আছে।
তো
এটা আমার ভাস্তা, বড় ভাস্তা, মাইলা ভাস্তার ঘর।
গাইস আমরা ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম এই বাড়িটাও আরও মোটামুটি 50 থেকে 60 বছর আগে বানানো হয়েছে। আর এখনও এই যে ভাস্কর্যগুলো দাঁড়িয়ে আছে, একদমই স্ট্রংভাবে দাঁড়িয়ে আছে। তো এই ঘরগুলো আবার কি করে, মানে মজবুত থাকার জন্য প্রত্যেক মাসে বা কয়েকদিন পর পরে ঘরগুলো লেপা হয়, যেন আর কি ভেঙে না পড়ে বৃষ্টিতে বা কোনো ক্ষতি না হয়, এই জন্য আর কি লেপে রাখা হয়। আর ভিতরে তো আমি ওই ভিডিওতে দেখালাম একটু ভেঙে গিয়েছে, ওটাই হয়তো যত্ন নেয় এর জন্য ভেঙে গিয়েছে। আর ভিতরে কোনো ইট দেওয়া ইট কিচ্ছু নেই, পুরোটাই একদম মাটি দিয়ে একদম হাতে টিপে টিপে বানানো। তো শিহাব, তুমি একটু কিছু বলো এই ঘর সম্পর্কে।
আমি এদিকে আগে কোনোদিন আসি নাই, কিন্তু আমার নানু দেখাই দিল, খুব ভালো লাগতেছে এই বাসাগুলা দেখে। আসলে আমার ওই জায়গায় এগুলো নাই তো, এই জন্য খুব ভালো লাগতেছে। যদি একদিন থাকতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো, এক্সপিরিয়েন্স একটু আলাদা হইতো। দেখে খুব ভালো লাগতেছে আমার।
ধরো। তো গাইস, আর মামা একটু এদিকে আছেন, শরম পাইন না। তো আপনি মাটির ঘরে ঘুমাইছেন কখনো?
জি।
তো কিরকম লাগে আপনার ঘুমাইতে?
ঘুমাইতে রাতের বেলা আপনাদের ওইদিকে মনে করেন যে হচ্ছে যখন এখন সময়টা কি গরম না?
হ্যাঁ গরম।
হুম, গরম। সে হচ্ছে এখন রাতে যখন আমরা ঘুমাই না, ফ্যান ছাড়া কিন্তু ঘুমানো যায়।
হ্যাঁ, ফ্যান ছাড়াও ঘুমানো যায়।
ফ্যান ছাড়া ঘুমানো যায়।
গাইস বুঝতে পারতেছেন যে আসলে কতটা মজা এখানে ফ্যান ছাড়া ঘুমানো যাবে। আর আমাদের দালানের ঘরে কি হবে, ফ্যান রাখলে পরেও প্রচন্ড রকম গরম পড়ে।
চারপাশে মাটি দেওয়া আছে তো এই জন্য আর কি ঘরটা আবদ্ধ হয়ে থাকে।
হ্যাঁ
আর প্লাস হচ্ছে ঠান্ডা, মাটি তো ঠান্ডা, মাটিতে আমরা যখন মাটিতে স্পর্শ করছি ঠান্ডা লাগতেছে না, যতই গরম কিন্তু ঠান্ডা, কিন্তু যদি রোদ না পড়ে ওখানে তাহলে রুমের ভিতর তো কোনো কোনো প্রকার রোদ নাই, ওই জন্যই আর কি প্রচুর ঠান্ডা উপভোগ করা যায়।
হ্যাঁ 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 ঠান্ডা, হ্যাঁ হুম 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 এটাই। তো গাইস বুঝতেই পারলাম যে এখানে ফ্যান ছাড়াও থাকা যায়। আর যদিও ফ্যান ছাড়া থাকা যায়, তাও এদিকে বিদ্যুৎ আছে। তো সরকারের দেশের উন্নতির কারণে এদিকেও বিদ্যুৎ এসেছে, প্রত্যেকটা বাড়িতেই বিদ্যুৎ আছে। আর আমরা তো ওই ভিতরে আগে একটা ঘর দেখালাম, ওটার ভিতরে সমস্ত সব কিছুই আছে। সো গাইস আমরা হচ্ছে মাটির ঘর থেকে ভিডিও করে এই পাশে একটা বট গাছে চলে আসলাম। এই বট গাছের নিচে হচ্ছে একটা মেলা হয়। আর যে আমার পিছনে যে বট গাছটা দেখতে পাচ্ছেন, একটু দেখাও, এই বট গাছটা মোটামুটি আনুমানিক 200 বছরের পুরনো হবে। তো এখানকার মানুষজনের থেকে জিগিয়ে দেখলাম। আর এই পিছনে একটা মন্দির আছে, এই মন্দিরের পুজো হয়। আর কালকেই এই মন্দিরের একটা আর কি কীর্তন হয়েছিল, আমরা রাতে যখন ঘুমিয়েছিলাম। আর এই পাশটাতে হচ্ছে দোকান, এই দোকানটা একটু দেখাও। এখানে রাত্রে অনেক মানুষের আড্ডা জমে। তো গ্রামের মধ্যে মনে করেন চারপাশে মাটির ঘর, আবার অনেক এখানে একটা জিনিস ভালো ফলো করা যায়, হয়তো বা থাকবে মাটির ঘর, না হয়তো ইটের ঘর। টিনের ঘর আমি এত ফলো করিনি, বাট আমাদের মানিকগঞ্জে কি হয়, এই আপনার ইটের ঘর না থাকলে পরে কিন্তু টিনের ঘর আছে এখানে, তেমন ইটের ঘর না থাকলে একদম মাটির ঘর। আর এই যে এই দোকানগুলো হচ্ছে আমার বন্ধুর মামার। তো এখানে আর কি পুরো গ্রামবাসীর মানুষ এখানে এসে আড্ডা মাড্ডা দেয় রাত্রে সন্ধ্যার সময় কাজ শেষ করে। তো যাই হোক, আমরা তো পুরোটা দেখানোর চেষ্টা করলাম। তো এই গ্রামটা একদম মনোমুগ্ধকর একটা গ্রাম। তো এসে আমার অনেক ভালো লেগেছে, আমার বন্ধুর আর কি নানু বাসা। তো তুমি এখন তোমার নানু বাসার এই সম্পর্কে একটু কিছু বলো।
আমি করোনার পরে দীর্ঘ 5 বছর পরে এই জায়গায় আসছি। আর সেই জায়গার প্রকৃতি দেখে আমার অনেক ভালো লাগতেছে, আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। আর বিশেষ করে যে এই জায়গার মাটির ঘরের কারুকার্যগুলা।
তো গাইস, এখানে এসে আমাদের দুইটা ছোট্ট বন্ধুর সাথে পরিচয় হয়েছে। তোমার নাম হচ্ছে কি জানো?
জুবাইরা রাখা জিমু।
জিমু। আর তোমার নাম কি জানো?
মাহিন ভাইয়া।
মাহিন ভাইয়া। তো ওরা অনেক খুব সুইট, আমার ওদের অনেক ভালো লেগেছে। আমরা যখন থেকে এসেছি তখন থেকে ওরা আর কি আমাদের সাথে। তো প্রথম দিন একটু লজ্জা পেয়েছে, তারপরের দিন থেকে আমার পিছু ওরা ছাড়ে না। তো এখানে এসে ওদের কথাটাই আমার সর্বোচ্চ ভালো লেগেছে, ওদের সাথে মিশে। আর এখানকার পরিবেশ তো বলার বাইরে কি বলবো। আমি আপনাদের বিকাল আর একটা ব্লগে নিয়ে যাব, যেখানে এত সুন্দর চারপাশে ধান ক্ষেত আর এই যে মাটির ঘর, এগুলো তো দেখালামই। তো তোমরা বলো কি ভাইয়াদেরকে সব ভিডিওতে সাবস্ক্রাইব করে দিতে, বলো বলো বলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বলো বলো বলো, হ্যাঁ বলো,
আমি বলবো সাবস্ক্রাইব সবাই, এখন সবাই থাকো, বাই বাই।
হ্যাঁ। আর তুমি বলো সাবস্ক্রাইব করে দিতে বলো। সো গাইস, ও লজ্জা পাচ্ছে, ও বলতে চাচ্ছে না। তো গাইস, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। টেক কেয়ার, টেক লাভ, আল্লাহ হাফেজ।